একটা অতৃপ্ত আত্মার বাস আছে তোমাদের সবাইকে আর এই ঘরেও। ওই আত্মাটা যে কে, কোথা থেকে এসেছে, কি চায়, আমাকে এই কথাটা সত্যতা জানার জন্যে একটা প্রয়োগ করতে হবে।
ঠিক আছে বাবা।
ভেতরে এসো।
যেমনটা আমি ভেবেছিলাম এটা তার থেকেও বেশি ভয়ঙ্কর। ভবঘুরে আত্মা, এটা অতৃপ্ত আত্মা এই ঘরে প্রবেশ করেছে। এরকম অতৃপ্ত আত্মার সঙ্গে লড়াই করা সম্ভব নয়। আপনাদের জন্য এটাই মঙ্গলময় হবে যে আপনারা তাড়াতাড়ি এই বাড়ি খালি করে দিন, এই বাড়ি ছেড়ে চলে যান।
কিন্তু সাধু বাবা, আমরা এই বাড়িটাকে ছেড়ে যাব কোথায়?
যেখানে ইচ্ছে যাও, দুনিয়া অনেক বড়, যদি প্রাণ থাকে তাহলে সবকিছু।
কিন্তু বাবা, এর কোনো উপায় তো আছে?
মৃত্যু, শুধুমাত্র মৃত্যুই এটার উপায়। আর যদি বাঁচতে চাও তাহলে তাড়াতাড়ি বাড়ি ছেড়ে দাও। ও সব জানতে পেরে গেছে। ও আসছে, ও আসছে, খুব তাড়াতাড়ি আসছে। সবাইকে মেরে ফেলবে, মেরে ফেলবে, সবাইকে মেরে ফেলবে, তোমাদের সবাইকে মেরে ফেলবে। চলে যাও এখান থেকে। ও এসে গেছে, ও খুব রেগে আছে। ওর চোখে আমি মৃত্যু দেখতে পাচ্ছি।
চলে যা এখান থেকে, চলে যা এখান থেকে,
না,
না হলে আজকে তুইও মরে যাবি।
আমি আমি যাচ্ছি, আমাকে কিচ্ছু করো না।
না হলে যদি ফিরে আসলি তো তুইও মারা যাবি,
না, আমি আমি আর দেখা দেব না।
তোর গলা টিপে দেবো।
আমি আমি যাচ্ছি, আমাকে কিছু করো না।
হুম।
মরবে, সবাই মরবে। বাঁচতে হলে সবাই চলে যাও, ছেড়ে দাও এই বাড়ি। সবাইকে মেরে ফেলবে। বাবা, ও সবাইকে মেরে ফেলবে, তার আগে বাড়ি ছেড়ে দাও।